নাম বলুন, বয়স বলুন।
সুরজিৎ বাড়ি। আঠাশ।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, পুরো পরিবারবর্গকেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না।
আমার না প্রচণ্ড
পরবর্তীকালে আপনি হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগতে পারেন, আপনার চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, আপনি কোনো লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে, একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। নিয়েছেন আগে আপনি বলুন।
হুম, আমার হ্যাঁ, মা বলো পুরো।
আমার ছেলে, এটা আমি বলছি। আমার হচ্ছে ছেলে, বাবা যেহেতু retired হয়ে যাবে, যার জন্য তাড়াতাড়ি করে বললো যে ছেলের বেশি বয়স নয়, এই আঠাশ বছর বয়স, নাইনটি সেভেনে আর কি হয়েছে ডিসেম্বরে।
বলুন। হ্যাঁ বলুন।
বলছি তাড়াতাড়ি করে বিয়েটা দিল, আমরা তো খোঁজ খবর নিইনি। এবার হ্যাঁ, এবার মানে
কিন্তু তো ডিভোর্সের যোগ দেখাচ্ছে তো। আর ওর ওনার পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা, বলছে ক্ষতি করা আছে ছেলেকে, ব্রেনের সমস্যা হচ্ছে, বুদ্ধিবন্ধন রয়েছে।
তাহলে কি করব?
বিয়ে কবে হয়েছে?
এই তো চব্বিশ, চব্বিশে, চব্বিশেই জানুয়ারি।
ডিসেম্বরে চব্বিশ চব্বিশে বিয়ের পরে তিন মাসের মধ্যেই মানে অত্যাচার, মানে কি মানে ওর বাড়িতে গিয়ে থাকতে হবে, ওর বাবা
আর তারপরে কি হলো বিয়ের পরে?
মানে
মাকে ওদের দোকান দেখতে হবে, মানে
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
একদম একদম।
তা আমি কি করে জানতে পারলাম বলুন? এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
না না
না না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ,
তাহলে কি করে জানতে পারলাম সেটা তো বলুন।
মানে এখন যে কি হবে, মানে এখন খুবই
এটাই তো শিবধামের ম্যাজিক।
আচ্ছা, বিয়ে চলে গেছে, প্রচুর গয়নাগাটি
আপনারা তো বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলাও হতে পারে আপনাদের উপর।
করেছে তো।
তাহলে আমি কি করে জানতে পারছি সেটা বলুন না, এটা করেছে বুঝলাম, লাখ টাকার উপর দাবি করবে, ঠিক আছে?
আমি তো আমি তো জানি, বুঝতেই পারি না। আমি তো চলে গেছি, চলে গেছি।
তা আপনারা এখন কি চাইছেন? কাটাকাটি করতে চাইছেন না মেয়েকে?
হ্যাঁ, আমি চাইছি যে আমাদের যে এত গয়নাগাটি প্রচুর, আমার একটা ছেলে বলে আমার প্রচুর গয়না দেওয়া হয়েছে, প্রায় পনেরো লাখ টাকার গয়না নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আর বিশেষ করে আপনাকে তো সে পছন্দই করে না।
পনেরো লাখ টাকার মতন গয়না নিয়ে চলে গেছে, বুঝেছেন তো?
হ্যাঁ,
কেউ, আমি তো ছিলাম না, আমার হাজবেন্ডও বাড়িতে ছিল না। তার দশ দিন আগে এত অত্যাচার করতো।
না পুরো
নাম কি আছে মেয়ের? নাম কি?
সাতাশই হবে, সাতাশ।
সাতাশ।
বলুন।
আমার সুরজিৎ বারিক।
বয়স?
আঠাশ।
পূর্ণ ডিভোর্সের যোগ বলছে, অন্য পুরুষের দিকেও এগোচ্ছে উনি,
অন্য পুরুষের দিকে এগোচ্ছে, বোঝা গেল?
বাবা যাই হোক কাটে,
হ্যাঁ, কাটাকাটি হয়ে যাবে কিন্তু ভুগিয়ে কাটবে।
কাটাকাটি হয়ে যাবে, কিন্তু এত তাড়াতাড়ি কাটাকাটি হবে না, টাকা পয়সা দাবি করবে,
হ্যাঁ, টাকা পয়সা দাবি করবে, টাকা পয়সা নিয়ে তারপর যাবে।
কিন্তু ও তো অনেক গয়নাগাটি নিয়ে চলে গেছে।
ওনাদের নামেও কেস হবে, ওনাদের
ফোর নাইনটি এইটে মামলাও হবে, বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলা
হ্যাঁ, ওরা তো, ওরা আমরা যখন জানতে পারলাম, হ্যাঁ
সেগুলো সব হয়ে গেছে।
হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, ওরা যখন,
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি হচ্ছে গৌরী বাড়ি।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ওই আমার মানে আমার মাসি এসেছিল আর কি।
এটা আমার বোন এসেছিল একবার।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
আমার নিজেদেরই বাড়ি, আমার আমার
টাকা পয়সার জন্য কেউ জোর করেনি তো এখানে?
কি না না
না
টাকা পয়সা দিতে হবে এই, তারপর কথা বলতে পারবেন?
না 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 না।
হ্যাঁ ঠিক আছে, বলে দিচ্ছি। আপনার নাম বলুন, বয়স বলুন।
দীপালি মালিক, ছাব্বিশ
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আপনাদের অর্থনৈতিক অবস্থা তো পুরোপুরি পড়ে যাবে, ভিখারি দৈন্যদশা পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। আপনাকে তিন থেকে চারবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, করা হয় হ্যাঁ, কিন্তু ব্যবসা তো মাঝে উঠে আবার পড়ে যাচ্ছে বলছে বাবা।
হ্যাঁ, স্বামীকে। হ্যাঁ, উঠেছিল দিয়ে আবার মাঝখানে এবার আবার ক্ষতিটা করে দিয়েছে, আর হচ্ছে না মানে মাঝখানে।
যে পাঞ্জাব থেকে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
এই যে দোকানটা আমাদের ভালোই চলছিল, চলতে চলতে এমন করে দিয়েছে, আর এখন ইনকামই মানে টাকা হয়তো কাজ আসছে, কাজ দোকানে দিয়ে আবার ফেরত নিয়ে চলে যাচ্ছে, এমন হচ্ছে। টাকা পয়সা হাতে থাকছে কিন্তু সাথে সাথে শেষ, আজকে আনছে কালকে শেষ হয়ে যাচ্ছে, তো একটার পর একটা ক্ষতি বিপদ লেগেই আছে।
বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আর কোনো প্রশ্ন আছে আপনার?
আমার বাবাকে একটু দেখুন।
বাবার নাম আর বয়স বলুন।
মানিক মালিক।
বয়স বলুন।
বয়স পঞ্চাশ।
ওনার ব্রেনে সমস্যা বলছে বাবা, উনি প্যারালাইসিস হয়ে যাবে ওনার আস্তে আস্তে, এমন যোগ রয়েছে।
হ্যাঁ, ওটাও আছে।
ঠিক আছে, বিন্দু বিন্দু রক্ত জমাট বাঁধছে মাথায়, আর ডিমেনশিয়া নামক রোগ হচ্ছে, যেটাকে বার্ধক্যজনিত রোগ বলা হয়, বিছানা শয্যাশায়ী হয়ে যাবে। বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
নাম বলুন আপনার।
আমার নাম অমিত প্রামাণিক।
বয়স কত?
একত্রিশ।
সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, আপনি কোনো লিগাল পুলিশের কেসেও জড়াতে পারেন পরবর্তীকালে, এমনও যোগ রয়েছে। কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, সম্পূর্ণ প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে, এরকমই দেখাচ্ছে। প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, সাথে অপারেশনের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন।
আমি দু হাজার বাইশ সাল থেকে এই।
আমার ছেলে বাবা, আমি ওর সঙ্গেই এসেছি।
ওর মাথায় রক্ত চলাচল হয় না, বুঝতে পারলে তো? বিন্দু বিন্দু জমাট বেঁধে রয়েছে, তো এটা অপারেশন হয়েছে বলছে বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো ঠিক বললাম কি না?
হ্যাঁ
তা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আমি কি করে জানতে পারলাম?
অপারেশন হয়েছে।
এর আগে দেখা হয়েছে তোমার সাথে?
না বাবা,
না।
তা আমি জানতে পারলাম কি করে সেটা বলো। বলো, কত দূর অব্দি লেখাপড়া করেছো?
আমি এইচএস অবধি।
শিক্ষিত তো?
হ্যাঁ।
এরা কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না বাবা, না বাবা,
কানে কানে বলনি তো এদেরকে? তাহলে আমি কি করে জানতে পারলাম সেটা বলো। এই কনফিউজ।
আমি বাবার দয়া বাবা।
হ্যাঁ, যে অপারেশনটা হয়েছে সেটা সাকসেসফুল হয়নি, ঠিক আছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে ওর, আর রক্ত জমাট বেঁধে আছে বিন্দু বিন্দু মাথায়, বোঝা গেল? ডাক্তার দেখিয়েছিলেন, ডাক্তার কি বলেছে?
হ্যাঁ। ডাক্তার তো দে অপারেশন করেছে।
এটা অপারেশন কেন করলো ডাক্তার?
বলছে মাথায় রক্ত জমাট বেঁধে গেছিলো, প্যারালাইসিস হয়ে মানে হাত পা বাড়িতেই পড়ে গেছিলো। তারপর আমরা নিয়ে গেলাম হসপিটালে।
তা আগের থেকে কি কিছুটা বেটারের দিকে, কিন্তু পুরো বেটারের দিকে হচ্ছে না বলছে বাবা,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর কোনো প্রশ্ন আছে?
কিন্তু হ্যাঁ, ও তো খুব রেগে যায় বাবা, খুব রেগে যায়। বাবা মা মানে চেনে না, আমাদের ধরে মারধরও করে।
বুদ্ধি বন্ধন করা হয়েছে, মাথায় বুদ্ধি বন্ধন করা আছে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বিয়ে হয়েছে না হয়নি?
না, বিয়ে হয়নি।
না বাবা, হয়নি।
হ্যাঁ, কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করে রেখেছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা সাতবাড়ি নিউ টাউন থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
ফেসবুক।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ।
টাকা পয়সার জন্য কেউ জোর করেনি তো যে নিতেই হবে?
না বাবা।
কেউ চাইনি তো টাকা পয়সা?
না না।
না।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয় শিবধাম।
হ্যাঁ, বসে যাবেন, আসন করে বসে যান। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে প্রথম আসা হচ্ছে। আচ্ছা, নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন, বলুন
দেবশ্রী ফর্টি
Pankaj Kumar, forty nine.
বয়স বলুন। সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। তিন থেকে চারবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টাও করা হয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ, এমনকি স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। আপনি একাধিক লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন। দুজন পুরুষ দেখাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যাও তৈরি হচ্ছে, ব্যাক পেন বৃদ্ধি পাচ্ছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়াও হবে। আপনার মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন, পরবর্তীকালে সাইকোলজিক্যাল প্রবলেমও তৈরি হতে পারে। এছাড়া অপারেশনের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আয় উন্নতিও পড়ে যাবে। আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র ব্যয় তত্র ব্যয় আলোচনা করা কাজ তো একদমই হবে না। কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, কোনো মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে, মস্তিষ্কে রক্ত চলাচল হচ্ছে না বলছে বাবা। একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা তো অন্য ঠাকুর বাড়িতে গেছিলেন বলছে বাবা আমাকে, তো সেখান থেকে হয়ে আসছেন বলছে।
অনেক জায়গায় অনেক চেষ্টা করেছি, পাচ্ছি না।
হ্যাঁ, কিন্তু লাভের লাভ কিছু হয়নি বলছে বাবা। হুম, হ্যাঁ।
সত্য। আর যেটা বললেন তা হচ্ছে আমার প্রথমে আমার প্রথম হাজবেন্ড মারা গেছেন।
আর শিব, আর শিব, হুম বলুন বলুন, আমি বললাম কি না সেটা?
হ্যাঁ, করোনাতে দু হাজার একুশে মারা গেছেন।
হ্যাঁ হ্যাঁ
এনাকে দায়িত্ব দিয়ে গেছিলেন। ইনি আমার, এনাকে আমি প্রথম থেকে চিনতাম। আমরা দুজনে পারস্পরিকভাবে মানে কোনো না, ওনাকে আমি সম্মান করতাম। হাজবেন্ড একে বিশ্বাস করতো। যাওয়ার আগে কে বলে গেছে দেবশ্রীকে দেখে যেও, ওর নাম।
হ্যাঁ,
তারপরে আমরা নিজেরা, উনি আমাকে বাঁচানোর জন্য, ইনি নন বেঙ্গলি, আমি বাঙালি, তো উনি আমাকে সম্মান দিয়ে সামাজিকভাবে হয়নি, আমরা কালীঘাটে গিয়ে বিয়ে করি।
হুম
কি বাড়িতে এখন জাস্ট বলেছি, ও বলেছে যে আমাকে বিয়ে করবে, যেটা সামাজিকভাবে লিগালি হয়নি।
হুম হুম কিন্তু ওনার বাড়ির তরফ থেকে সমস্যা তৈরি হতে পারে বলছে বাবা।
কারণ একটা কারণ হচ্ছে আমার এ হ্যাঁ, এনার বাবা,
আপ পরবর্তীকালে তো বিরূপ বা বিমুখ হয়ে যাবে, ওনার নামে লিগাল পুলিশ কেস হবে বলছে বাবা।
সেই জন্যই তো বাবা আসা।
বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ, এনার ডিভোর্সটা দিচ্ছে না।
হ্যাঁ, বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলাও চলবে, লাখ টাকার দাবিও করবে, এরকমও দেখাচ্ছে।
আঠেরো বছর ধরে আলাদা।
বুঝতে পারছেন আমি কি বলছি? বাংলা বোঝেন তো? হ্যাঁ, এটাই দেখতে পাওয়া যাচ্ছে।
আর বাবা আমাদের,
আর অন্য কোনো জায়গা থেকে শিবধামের বিষয় বলেছিল?
আমি ইউটিউব পাঁচ বছর ধরে দেখছি, আমি আসার অনেক চেষ্টা করেছি।
হ্যাঁ, কোথায় কোথায় গেছেন, কোন কোন জায়গায় গেছেন সমস্যা নিয়ে, কতগুলো জায়গা দেখিয়েছেন?
দু তিন জায়গায় দেখি
দুই তিন জায়গায় দেখানো হয়েছে। আচ্ছা, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
প্রতিটা। আমার সব থেকে সমস্যা আমি ভেলো ফেরত। আমার কি ক্যান্সার হয়েছে না আমি
আপনার ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে বলছে বা পরবর্তীকালে ক্যান্সারের যোগ তৈরি হতে পারে, ইনফেকশন ছড়াচ্ছে ভেতরে, ডান দিকে চাপ দিয়ে ব্যথা হবে বলছে বাবা।
আমি কি অপারেশন, বসা বারণ, ওই জন্য নিচে।
আর প্রেত রয়েছে আপনার সাথে, আর স্পাইনেও গন্ডগোল রয়েছে আপনার, ঠিক আছে?
আমার না বাবা শরীরটা একদম ভালো, মাথা ঘুরছে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমার আসল বাড়ি হাওড়া আন্দুল।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব আর ফেসবুক।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি
ওটা নিজেদের বাড়ি, এটা ভাড়া বাড়ি।
বলে দিচ্ছি করতে ধাম থেকে কৃপা। আপনার নাম বলুন, বয়স বলুন, বলুন
শতাব্দী বাসু, থার্টি সেভেন।
মৃন্ময় বসু, থার্টি এইট।
বয়স বলুন। আপনাকে বলছি যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন এমন যোগ রয়েছে পাওয়া যাচ্ছে। আপনার কিন্তু পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা। আপনি হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবেন, এমনকি বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারেন। বুঝতে পারছেন আমি কি বললাম? আপনাকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে একাধিকবার।
আচ্ছা,
তা বর্তমানে এখন কি সমস্যা তৈরি হচ্ছে আপনার?
মঙ্গলবার শনিবার দিনকে
আমার না একটা মানে
বলতো ভগবান আছে বলে বলে শুয়ে পড়তো।
একটু মানে ভর টাইপের, মানে বুঝতে পারছেন কি যে আমি ঠাকুর ঘরে পর্যন্ত আমার মা মানে আমি ঘরে আমার মা কালী আছে, হ্যাঁ, ওই মায়ের একটা আমি মানে আমি নিজে স্বপ্নও দেখেছি মায়ের, যে মা আমার কাছে চৈকি মানে চারপাশে আমাকে ঘুরছে, আমাকে বলছে আমি আছি তোর জন্য, এরকম
রাস্তায় এদিক থেকে ওপরে উঠে যেত, দোতলা ঠাকুর ঘরে উঠে যেত। আমি বুঝতাম না এসব,
হুম,
এসব আমি জানতাম না।
আমি শুধু স্বপ্ন দেখি এবং আমি এরকম আমার হয়।
দেখুন, বাস্তব রূপে তো কোনো দেবদেবীর সিদ্ধি নেই ওনার কাছে। এবার ভালো করে বুঝুন, যেটা সত্য আমি সেটা বলবো।
একদম আমি কি করে বলছি, একদম, হ্যাঁ,
এটা ওনার মধ্যে একটা হ্যালুজিনেশন হয়, একটা ইমাজিনেশন তৈরি হয়, ঠিক আছে?
একদম, এক,
ওনার একটা ভাব প্রকট হয়, এটাকে বলে ভাব আসা।
হ্যাঁ,
ভাব আসা আর শক্তি শক্তি আসার মধ্যে পার্থক্য আছে।
এক,
যদি ঠাকুর থাকে তাহলে তো ওনার ভালো হবে, খারাপ হবে কেন?
এক, একদম, একদম, একদম,
বোঝেন ঠিক মতো বিষয়টা, ঠিক আছে? কিন্তু ওনাকে ক্ষতি করা আছে, বিচ্ছেদ ক্রিয়া করা আছে, পরবর্তীকালে মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে ওনার, বলছে বাবা আমাকে, ঠিক আছে? উনি পুরো ইমাজিনেশন করে কল্পনা করে চিত্র তৈরি করে নেয়। এবার এটা যত বাড়বে তত কিন্তু উনি কিন্তু পাগল হয়ে যাবে আস্তে আস্তে, ঠিক আছে?
এক।
বলে দিচ্ছে কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ,
আমি আগে এখানে, আমি কালিন্দিতেই থাকি, ঠিক আছে,
আমরা এখানে থাকি
কালিন্দির কোথা থাকা হয়?
জবপুরে।
জপুর।
ও কাছাকাছি তো।
হ্যাঁ, আমি
হ্যাঁ,
কিন্তু আমি আমি বাড়ি
জানতাম না যে এখানে এটা আছে বলে।
ও
ছেড়ে আমার বাড়িতে ফ্ল্যাট হচ্ছে বলে আমি
এবার বাড়ি থেকে ছেড়ে ফ্ল্যাট হচ্ছে, আমরা এখানে এসেছি।
ও
এবার ও একজনকে মানে কাউন্সিলর হিসেবে ওকে দাঁড় করানোর জন্য ও করেছে, যেরকম জয়পুরে আমাদের সুচরিতা আছে যেরকম কাউন্সিলর, বৌদি, ঠিক আছে।
বৌদি থেকে শুরু করে মানে সব যে
কিন্তু পরবর্তীকালে তো ওনাকে ওনাকে বলছি, ওনার পরবর্তীকালে নার্ভের সমস্যা বৃদ্ধি পেতে পারে, ওনার প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে বলছে বাবা।
হয়ে গেছে, হয়ে গেছিলাম।
এটা দেখতে পাওয়া যাচ্ছে, কারণ পিছন দিক করে রক্ত জমাট বাঁধছে, বিন্দু বিন্দু, ব্লাড সার্কুলেশন হচ্ছে না।
আমাদের মানে কিছুই মানে
ওনার পরবর্তীকালে ডিমেনশিয়া নামক রোগ হতে পারে, শর্ট টার্ম মেমোরি লস। আরেকটা বলছি, ওনার কয়েকদিনের মধ্যে একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ আছে। উনি গাড়ি চালায়, বাইক বা কিছু চালায়, ওনার খুব সাবধানে, পারলে কয়েকদিন বন্ধ করে দিন বাইক চালানো।
হ্যাঁ, বাইক চালাই, বাইক চালাই। ঠিক আছে, মানে সব একদম
ঠিক বলছি কিনা যেগুলো বলছি সেটা বলুন।
হ্যাঁ ঠিক।
একদম জয় শিবধাম।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না, একদমই না,
না না না
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? তা আমি
না,
একদমই না,
কি করে জানতে পারলাম সেটা বলুন।
আপনার মধ্যে
একদম। এটাই তো, এটাই তো জয় শিবধাম, এটা জয় শিবধাম।
এটাই শিবধামের ম্যাজিক, ঠিক আছে?
আর ও মানে আমাদের সব কিছু ছিল, আমাদের মানে কিছু বাদ ছিল না।
একদম। সব শুধু জিতিয়ে দেওয়ার জন্য সারা রাত জেগে থাকতাম, কিন্তু আমি এইসব।
এখন আমাদের মানে বলতেই নেই কি যে আমাদের কিচ্ছু নেই।
কাকে জিতিয়ে দেওয়ার জন্য?
আমাদের।